কেন ফিনল্যান্ডকে এখনো এত স্টুডেন্ট বেছে নিচ্ছে উচ্চ শিক্ষার জন্য? কারণ আপনি পৃথিবীর বিভিন্ন জায়গায় যখন ব্যাচেলর্সে অ্যাপ্লাই করবেন অথবা মাস্টার্সে অ্যাপ্লাই করবেন, আপনার স্পাউস আর কিডসদেরকে নিয়ে যাওয়া অনেক বেশি কঠিন। স্পেশালি আপনি যখন ব্যাচেলর্সে অ্যাপ্লাই করবেন তখন কোনো দেশেই তেমন স্পাউসকে নিয়ে যেতে দেয় না। তবে ফিনল্যান্ডে আপনি ব্যাচেলর্সে আসেন অথবা মাস্টার্সে আসেন অথবা যে কোনো প্রোগ্রামে আসেন, আপনি আপনার স্পাউস আর কিডসকে নিয়ে আসতে পারবেন। কারণ ফিনল্যান্ডে স্টাডি গ্যাপ কোনো ম্যাটার না। আপনার 20 অথবা 30 বছরের স্টাডি গ্যাপ থাকলেও আপনি ফিনল্যান্ডে আবার ব্যাচেলর্স অথবা মাস্টার্স করতে আসতে পারবেন। আপনি bangladesh এ ডিগ্রি অথবা ডিপ্লোমা কমপ্লিট করে ফিনল্যান্ডের ব্যাচেলর্সে পড়তে আসতে পারবেন। কারণ ফিনল্যান্ডে অন্য দেশের মতো এত হাই আইএলটিএস স্কোর লাগে না। আজকে আপনাদেরকে বলবো ফিনল্যান্ডের ব্যাচেলর্স মাস্টার্সে অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্টসগুলো কি কি এবং ফিনল্যান্ডের সব থেকে বড় অ্যাপ্লিকেশন পিরিয়ড কবে থেকে শুরু হবে। প্রথমেই বলে রাখি, আমার মোস্ট অফ the ভিডিওজে আমি আপনাদেরকে বলি যে কারেন্টলি ফিনল্যান্ডে হিউজ জব ক্রাইসিস। তাই আপনারা যদি মিনিমাম এক বছরের থাকা খাওয়ার খরচ ফিনল্যান্ডে নিয়ে আসতে পারেন, তাহলেই আপনাদের ফিনল্যান্ড চুজ করা উচিত। ফিনল্যান্ডের সব থেকে বড় অ্যাপ্লিকেশন পিরিয়ড যেটা হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন, সেটা শুরু হবে 2025-এর জানুয়ারি 8-এ এবং শেষ হবে 2025-এর জানুয়ারি 22-এ। এই জয়েন্ট অ্যাপ্লিকেশনের আগেই চেষ্টা করবেন যেন আপনারা আইএলটিএস দিয়ে রেডি থাকেন। ফিনল্যান্ডের ব্যাচেলর্সের জন্য আপনার লাগবে আপনার এসএসসি আর এইচএসসি স্কোর, আর যদি আপনি ডিগ্রি পাস করে থাকেন তাহলে লাগবে আপনার ডিগ্রির স্কোর। যদিও আপনার অ্যাডমিশন আর স্কলারশিপ আপনার কত ভালো স্কোর আসছে এইটার উপর ডিপেন্ডেন্ট না, আপনার অ্যাডমিশন আর স্কলারশিপ ডিপেন্ডেন্ট হচ্ছে আপনার আইএলটিএস এর উপরে এবং এন্ট্রান্স এক্সামের স্কোরের উপরে। আইএলটিএস এর জন্য ফিনল্যান্ডে ব্যাচেলর্সে আপনার লাগবে শুধুমাত্র আইএলটিএস 0.6, আর এন্ট্রান্স এক্সামের জন্য আপনার বেসিক ইংলিশ আর বেসিক ম্যাথসে ভালো হতে হবে। তাহলে এই এন্ট্রান্স এক্সামটা কি? এন্ট্রান্স এক্সামটা হচ্ছে একটা অনলাইন এক্সাম যেখানে আপনার ইংলিশ, ম্যাথমেটিক্স এবং লজিক্যাল রিজনিং স্কিল মেজার করবে। এই এন্ট্রান্স এক্সামের জন্য আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন? আপনারা যে কোনো সাইফুরস অথবা মেন্টরসের যে আইবিএ অ্যাডমিশন গাইড আছে এটা পড়লেই আপনার এন্ট্রান্স এক্সামের প্রিপারেশন হয়ে যাবে। তারপরেও যদি আপনার মনে হয় ভাই আমি স্টিল আরও এক্সট্রা প্রিপারেশন নিতে চাই, তাহলে আপনারা ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিট বা ডি ইউনিট অথবা ইএমডি এর যে অ্যাডমিশনের গাইডগুলো আছে সেই গাইডগুলো পড়লেই হবে। ফিনল্যান্ডের মাস্টার্সের জন্য কোনো এন্ট্রান্স এক্সাম লাগবে না, আপনার লাগবে শুধুমাত্র আপনার আইএলটিএস স্কোর আর আপনার ব্যাচেলর্সের স্কোর আর 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আইএলটিএসে আপনার পয়েন্ট থাকতে হবে 6.5। আমি জানি না আমি আর কি ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করবো যাতে আপনারা নিজেরাই প্রিপারেশন নিতে পারেন আর নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আর মনে হয় ভাই এইটা বললে আমরা নিজেরা অ্যাপ্লাই করতে পারবো বা নিজেরা প্রিপারেশন নিতে পারবো, আমাকে জানিয়ে দিন কমেন্ট সেকশনে। তো এই ছিল আজকের ভিডিও। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো ওই কিছু প্রোগ্রাম যেগুলো আপনি ফিনল্যান্ডে ব্যাচেলর্স আর মাস্টার্সে আসতে পারবেন আইএলটিএস ছাড়া।